উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে মহিলাদের নিয়ে সভা করলেন মহিলা মোর্চার সর্বভারতীয় সভানেত্রী বন্থি শ্রীনিবাসন। গাজলের একটি বেসরকারি লজে অনুষ্ঠিত হয়। শ্রীনিবাসন ছাড়াও উপস্থিত ছিলেন মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপির সর্বভারতীয় সম্পাদক অরবিন্দ মেনন, উত্তর মালদা সাংগঠনিক জেলার সভানেত্রী ছন্দা চৌধুরী সহ অন্যান্য নেতৃত্ব। সভায় মহিলাদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। বক্তব্য রাখতে গিয়ে সর্বভারতীয় সভানেত্রী বন্থি শ্রীনিবাসন বলেন, বাংলার মহিলারা অনেক এগিয়ে। প্রধানমন্ত্রী নারী শক্তিকে উজ্জীবিত করার জন্য একাধিক প্রকল্প নিয়েছেন। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ প্রধানমন্ত্রী মোদিজি যে সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিলেন তার সবকটা পূরণ করার জন্য চেষ্টা করেছেন। দুই কোটি মহিলাকে ইতিমধ্যে লাখপতি বানানো হয়েছে। আগামী দিনে আরও তিন কোটি মহিলাকে লাখপতি বানাবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন প্রধানমন্ত্রী। ভারতবর্ষের কন্যা সন্তান এবং মহিলাদের কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সে সম্পর্কে বিশ্বের কাছে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। মহিলাদের সামনের সারিতে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ভারতবর্ষ পথপ্রদর্শক। বিএসএফ, সেনাবাহিনী, বিমান বাহিনী প্রভৃতি ক্ষেত্রে মহিলাদের স্থান দেওয়া হয়েছে। ইসরোতেও মহিলাদের যথেষ্ট সংখ্যায় নিয়োগ করা হয়েছে। মহিলাদের জন্য স্বচ্ছ ভারত প্রকল্পে সারা দেশে তৈরি করে দেওয়া হয়েছে শৌচালয়। অন্যদিকে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার দুর্নীতিতে ডুবে আছে। খুন, রাহাজানি এবং ধর্ষকদের সরকারে পরিণত হয়েছে মমতা ব্যানার্জির সরকার। এই সরকার সন্দেশখালীর শেখ শাহজাহান সহ অন্যান্যদের বাঁচানোর চেষ্টা করে গেছে। সন্দেশখালীর মহিলাদের পাশে দাঁড়িয়েছেন বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্য সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদার সহ অনেক নেতাকর্মী। তাই মহিলাদের সুরক্ষার জন্যই কেন্দ্রে আবার সরকার মোদিজির সরকার। মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র বলেন, বিধানসভা নির্বাচনে তৃণমূল বলেছিল বাংলার মেয়েকেই চাই, কিন্তু বর্তমান রাজ্যের কী অবস্থা তা সকলেই জানেন। সন্দেশখালীর ঘটনা মহিলাদের আন্দোলনের জন্য আজকে শিরোনামে এসেছে। আমরা মনে করি গোটা রাজ্য এরকম অনেক সন্দেশখালী রয়েছে, তাই মহিলাদেরই এগিয়ে আসতে হবে। সন্দেশখালী নিয়ে ভাইরাল হওয়া একটি ভিডিও সম্পর্কে বলতে গিয়ে ফাল্গুনী দেবী বলেন, কোনো এক ইউটিউবারকে দিয়ে তৃণমূল এই ধরনের কাজ করেছে, কিন্তু এটি সন্দেশখালীর চিত্র নয়। এইভাবে মানুষকে ভুল বুঝিয়ে তৃণমূল পার পাবে না। ওখানকার মহিলারা হাতে ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে বলছেন, মুখ্যমন্ত্রী দেখে যান, এখানে সবাই স্থানীয় মহিলা। তাই ভুলভাল তথ্য প্রচার করে মানুষকে বিভ্রান্ত করা যাবে না। তৃণমূলের বিরুদ্ধে ভোট দিয়ে মোদিজির একশো পার্সেন্ট গ্যারেন্টি নতুন বাংলা গড়বে সকল বাংলার মহিলারা।
কারণ আপনারা জানেন, শুধু এই বিষয় নয়, লাখপতি দিদি যেটা হয়েছে সেটা আগামী দিনে আরও তিন ক্রোড় লাখপতি দিদি তিনি তৈরি করবেন। সেটা কোথায়? সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে, যেটা পুরোটার সহযোগিতাই কেন্দ্র সরকার করে। দিদিমণি কেন্দ্রের বিভিন্ন প্রকল্পে স্টিকার মেরে দিচ্ছেন, স্টিকার পিসি, তাতে অসুবিধা নেই, কিন্তু মানুষ জানেন যে প্রকৃত মহিলাদের উন্নয়ন এবং প্রকৃত প্রকল্পের সুবিধা একদম পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে আসার ক্ষেত্রে মোদিজির যে ভূমিকা সেটা অনস্বীকার্য। এবং সেই জন্যই মানুষ মনে করছে মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, এবং মোদিজি থাকলেই এই উন্নয়ন সম্ভব। সেই জন্যই মোদিজির গ্যারেন্টির ওপর পশ্চিমবঙ্গের মহিলা নয়, সারা ভারতবর্ষের মহিলারা ভরসা করছে। আপনারা দেখবেন তিন তালাক সবাই বলেছেন, কিন্তু তার সহযোগিতা বা সেই তিন তালাক যেটা তুলে দিয়ে মাইনরিটিদের ব্যাধি নির্মূল করেছেন সেটা কিন্তু নরেন্দ্র মোদীজি। তাই মোদিজি মহিলাদের পাশে আছেন, সমস্ত পিছিয়ে পড়া সমাজের পাশে পাশে আছেন, সমস্ত মানুষের পাশে আছেন মোদী।
সন্দেশখালি নিয়ে একটা ভিডিও আজকে সমস্ত সংবাদ মাধ্যমে শোরগোল ফেলেছে, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, কোনো ইউটিউবার গিয়ে যদি প্রশ্ন তোলে, হতেই পারে যে যেটা নিয়ে শোরগোল ফেলেছে, যেটা বলা হচ্ছে যে সেটা ঠিক ঘটনা নয়, তাই তো? বারবার সেখানকার মায়েরা মেয়েরা বলেছেন যে দিদিমণি আপনি এখানে আসুন, একবার গিয়ে তো দেখে তো আসতে পারতেন যে সত্যিকারের সেটা ঠিক না বেঠিক। যেটা শোরগোল ফেলেছে সেটা শোরগোল ফেলানোর জন্যই করা হয়েছে। অর্থাৎ মহিলাদের যে বেআব্রু করেছে, সেখানকার মানুষদের যে জমি ছিনিয়ে নিয়েছে, তাতে তৃণমূলের মাটি যে সরে গেছে, সেই জন্যই নতুন করে অভিনয় শুরু করেছে এরা, নতুন ছন্দে নতুন কিছু এনেছে। কিন্তু যারা সন্দেশখালীর নিপীড়িত মায়েরা আছে, তারা ভোটার I card R Aadhaar card নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বলছেন আমরাই সন্দেশখালীর মেয়ে, আপনাদের কাছে, আপনারা আমাদের কাছে আসুন, জিজ্ঞেস করুন কি হয়েছে। কিন্তু দিদিমণি একবারও তাদের কাছে যায়নি, কারণ দিদিমণি জানে ওটা সত্যি ঘটনা। এই সত্যকে আড়াল বেশি দিন রাখা যায় না, বাস্তবটার সামনে আসে যেরকম এসেছে। কোন ইউটিউবার কি প্রশ্ন উঠে তুলে দিয়ে কোনো একটা জিনিস সামনে আনতে চাইছে এটা বড় কথা নয়। ওখানকার মানুষরা জানে, পশ্চিমবঙ্গের আনাচে কানাচে সমস্ত মানুষ জানে এই পশ্চিমবঙ্গ ব্যাপী কী ধরনের অত্যাচার হচ্ছে, এবং মহিলারা নয় সমস্ত মানুষ কী ধরনের এই দুরবস্থা ফেস করছে। এখানে তালিবানি শাসন জারি হয়েছে, এখানে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন লাগু হয়েছে।